তাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাথে আছি।
দেখুন, এটা আমরা প্রথম থেকেই ঠিক করেছিলাম। বিশেষ করে আমাদের তিনটি ব্লকে দুটি বিধানসভাতে যে 690টা মসজিদ আছে, রেজিস্টার এবং আনরেজিস্টার, আমরা সেই সমস্ত মসজিদের যারা প্রতিনিধি, মূলত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, তাদেরকে আমরা এই ছোট্ট ঈদের উপহারটুকু তুলে দিতে পেরে অন্তত নিজেকে খুবই গর্বিত মনে করছি।
প্রথমেই বলি, right to education, right to religious, right to freedom. আমরা যে ভারতবর্ষে বসবাস করি, ভারতবর্ষের অন্যতম একটি রাজ্য পশ্চিমবঙ্গ। সারা ভারতবর্ষে যত রাজ্য রয়েছে, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে হিন্দু, মুসলমান, জৈন, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এই বাংলার পাহারাদার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষের জন্য সত্যিকারের অর্থে পাহারাদার। হিন্দু, মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে তিনি চলতে ভালোবাসেন এবং থানার বিধায়ক বিশেষ করে মাননীয় শওকাত মোল্লা সাহেব আজকে আমাদের সম্মানিত ইমাম সাহেবদেরকে যে উপহার দিয়েছে, আমরা পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন বিধানসভায় আমরা যাই, এটা আমাদের কাছে একটা মানে বেশি আনন্দে আমাদের কাছে। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা মাননীয় বিধায়ক শওকাত মোল্লা সাহেবকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর সাম্প্রদায়িক যে বিজেপি সরকার, আপনারা সবাই জানেন, মিডিয়া জানে, কিন্তু অনেক মিডিয়া আছে পয়সার জন্য তারা সঠিক তথ্য বলতে পারে না। তারা ক্ষমতায় রাজ্যে তারা যেখানে ক্ষমতায় আছে সেখানে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাথে আছি এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে আমাদের ভারতবর্ষ স্বাধীনতার পিছনে মুসলিমদের কি কম অবদান আছে? ইন্ডিয়ার গেটে সেই মুসলিমদের নাম খোদাই করে লেখা আছে। তারা মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে।
রীতিমতো দেখছি যে দায়িত্ব নেওয়ার পরে ভাঙড়ের যে ব্রিজটা কয়েক দশক ধরে নির্মাণ হওয়ার মানুষের আশা ছিল, সেই ব্রিজটা আগামী এপ্রিল মাস থেকে কাজ শুরু হতে চলেছে, কি বলবেন?
দেখুন, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ব্রিজ হচ্ছে। এটা শওকাত মোল্লারা প্রস্তাব দিয়েছিল, প্রপোজাল দিয়েছিল, আর সেটাকে অ্যাকসেপ্ট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার ইমপ্লিমেন্ট করছে ইরিগেশন ডিপার্টমেন্ট, মানে সেচ দপ্তর। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী শুধু আজকের ভাঙড়ের ব্রিজ নয়, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সামাজিক পরিষেবা যদি কেউ পৌঁছেতে থাকে ভাঙড় ক্যানিংয়ের মাটিতে বা সারা বাংলার মাটিতে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আজকে দু একজন চানা, দু চার পয়সার চানাচুর।
যে আজকে 28শে রমজান, রীতিমতো দেখছি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবদেরকে নিয়ে উপহার বিতরণ করছে।
দেখুন, এটা আমরা প্রথম থেকেই ঠিক করেছিলাম।
বিশেষ করে আমাদের তিনটি ব্লকে দুটি বিধানসভাতে যে 690টা মসজিদ আছে, রেজিস্টার এবং আনরেজিস্টার, আমরা সেই সমস্ত মসজিদের যারা প্রতিনিধি, মূলত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, তাদেরকে আমরা এই ছোট্ট ঈদের উপহারটুকু তুলে দিতে পেরে অন্তত নিজেকে খুবই গর্বিত মনে করছি এবং খুবই ভালো লাগছে। এবং আজকে প্রায় 1300 থেকে 1350 মানুষ ইমাম মুয়াজ্জিন সাহেব এখানে উপস্থিত হয়েছিল জানাচ্ছি। সালাম রইল। যারা আমরা যদি দেখছেন ধরি তাহলে প্রায় 300 মতো 250 মতো ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরা এতেকাবে বসে আছেন। হয়তো এত মুসল্লি মানুষ আছেন তারাই আমরা এতেকাবে বসে আছেন, হয়তো এত মুসল্লি মানুষ আছেন তারাই অংশ ইমাম মুয়াজ্জিন সাহেব আমাদের আজকের এই সভাতে উপস্থিত হয়েছে।
বিজেপি দিলীপ ঘোষ।
শোনো, দিলীপ ঘোষ আল্লাহ একটা হলো সমাজের কুলাঙ্গার, তার আচার আচরণ তার ব্যবহার ইতিমধ্যে মানুষ দেখেছে। শুধু দিলীপ ঘোষ না, সেই সাথে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে এরা হলো বড় সমাজ বিরোধী, এরা হলো নটোরিয়াস ক্রিমিনাল। এরা যেভাবে সংখ্যালঘুদের উপরে দিনের পর দিন আক্রমণ করছে, কখনো জেহাদি বলছে, কখনো ছুড়ে ফেলে দেওয়ার কথা বলছে, কখনো পেটে গুলি করার কথা বলছে, কখনো এখান থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে, এর জবাব আগামী দিনে বাংলার মানুষ 2026 সালে দেবে। বাংলার সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ এবং সংখ্যাগুরুরা ঐক্যবদ্ধ। এবং এই যে বিজেপির দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীদের মূল কাউন্টার করছে আমার হিন্দু ভাই বোনেরা, এটাই হলো বাংলার সংস্কৃতি। এটা যত দিন যাবে আরো বেশি সংঘবদ্ধ হবে। ওদেরকে আগালা করছে, এই আগুনরা জ্বলে পুড়ে মরবে।
রীতিমতো দেখছি যে দায়িত্ব নেওয়ার পরে ভাঙড়ের যে ব্রিজটা কয়েক দশক ধরে নির্মাণ হওয়ার মানুষের আশা ছিল, সেই ব্রিজটা আগামী এপ্রিল মাস থেকে কাজ শুরু হতে চলেছে, কি বলবেন?
দেখুন, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ব্রিজ হচ্ছে। এটা শওকাত মোল্লারা প্রস্তাব দিয়েছিল, প্রপোজাল দিয়েছিল, আর সেটাকে অ্যাকসেপ্ট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার ইমপ্লিমেন্ট করছে ইরিগেশন ডিপার্টমেন্ট, মানে সেচ দপ্তর। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী শুধু আজকের ভাঙড়ের ব্রিজ নয়, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সামাজিক পরিষেবা যদি কেউ পৌঁছেতে থাকে ভাঙড় ক্যানিয়ার মাটিতে বা সারা বাংলার মাটিতে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আজকে দু একজন চানা, দু চার পয়সার চানাচুর, তাদের কিছু পেশা সেটা তুলে ধরবে এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে।
ঠিক আছে, thank you.